এই আপনাদের বসার জায়গা হচ্ছে না নাকি? মুফতি আফজালকে এখনো চিনো না? কেননা আঠারো বছর ব্যারেলির মাল খাওয়া পার্টি আমি, আর অরিজিনাল ভাটিয়া পার্টি। ভালো মুসলমান হতে গেলে নবীকে আগে ফলো করতে হবে। আমার নবী কাউকে মারে দাঁত ভেঙে দেয়নি, আমার নবী কাউকে অন্যায় করেননি, আমার নবী জীবনে মার খেয়েছেন কিন্তু তার প্রতিশোধটাও নেননি। আমার নবীর ক্যারেক্টার দেখেই তো ইহুদির খ্রিস্টানেরা তারা মুসলমান হয়ে যেত।
সুবহানাল্লাহ।
আপনার ক্যারেক্টার, আমার ক্যারেক্টার, ও রাস্তা দিয়ে যাচ্ছে একটা বড় পাথর রেখে দে, ওর লেগে গাঁড়া করে রাখ।
হ্যাঁ,
আল্লাহ নবী বলছেন রাস্তায় যদি কোনো একটা পাথর পড়ে থাকে, রাস্তায় যদি একটা পাথর পড়ে থাকে, কাঁকর পড়ে থাকে, কাঁটা পড়ে থাকে, সেটাকে সরিয়ে দেন, আমার নবী পাকের সুন্নাত আদায় হয়ে যাবে, আমার নবীর সুন্নাত আদায় হয়ে যাবে। কেন? রাস্তাটা মা বোন যিনারা বাড়ি ঘর ঝাড়ু দিচ্ছেন, আপনারা আগিনা ঝাড়ি দিচ্ছেন, গলি ঝাড়ি দিচ্ছেন, পারলে একটু রাস্তাটাকে ঝাড়ু দিয়ে রাখবে। কেননা আপনার কোনো ভাই, আপনার কোনো বোন ওই রাস্তাটা দিয়ে চলবে তো বলবে অমুক বাড়ির বৌমাটা এত সুন্দর যে রাস্তা পরিষ্কার করে রাখে, এত সুন্দর সাফাই করে রাখে। কসম খোদা, আমার নবী পাকের সুন্নাত আদায় হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
রাস্তাটা কমসে কম পরিষ্কার করে রাখবে, কোনো আবর্জনা রাখবেন না। আমার নবী বলছেন সেটা রাস্তা থেকে কোনো আবর্জনা থাকলে সেটাকে সরিয়ে দাও, জিন্দেগি তৈরি। এই আপনাদের বসার জায়গা হচ্ছে না নাকি? মুফতি আফজালকে এখনো চিনো না? খুব কিন্তু আইটেম আলাদা, আলহামদুলিল্লাহ। কেননা আঠারো বছর ব্যারেলির মাল খাওয়া পার্টি আমি, আর অরিজিনাল ভাটিয়া পার্টি। মোহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ, আমরা সকলে পবিত্র সভায় বসেছি নেকির আশায় না গুনাহ?
ইয়া রাসূলুল্লাহ। নেকির আশায়।
আওয়াজ খুলে বলেন নেকির আশায়। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নাম্বার তিনশো একান্নর মধ্যে প্রথম লাইন, মাতান হযরতে আবু হুরায়রা বর্ণনাকারী তিনি বলছেন, আল্লাহর কসম, কোন যদি মেহফিলে বা মেহফিলের বাইরে কোন বান্দা যখন একবার সুবহানাল্লাহ বলে দেন, যখন সুবহানাল্লাহ বলেন, আমার নবী বলতেছেন আল্লাহর কসম, তার নামায়ে আমালে নব্বইটি নেকি লিপিবদ্ধ করে দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
একবার সুবহানাল্লাহ বলে কত নেকি?
নব্বই নাকি?
আপনারা বললেন না, এরাকে বলতে হবে। এই শৈলপাড়ার মানুষ মেলাদিন থেকে বলেনি, আপনাদেরকে বলতে হবে। ঠান্ডা হতে লাগেনি। কত নাকি আব্বা? জোরে বলুন কত? তার পার্শ্বের হাদিস, আমার নবী, মায়ের নবী, রহমতাল লিল আলামিন নবী বলেন, আল্লাহর কসম, যারা আল্লাহু আকবার এই শব্দটি কোন মাহফিলে বা কোন আশ্চর্য জিনিস দেখলে আল্লাহু আকবার কথাটি বললে তার নামায় আমলে চল্লিশটি নেকি লিপিবদ্ধ করে দেওয়া হয়।
সুবহানাল্লাহ। একশো তিরিশ,
একশো তিরিশ নেকি। সোলপাড়ার মেহফিলে বসে ডাঙ্গির মুসলমান একবার সুবহানাল্লাহ, একবার আল্লাহু আকবার, এই দুইটা মাত্র শব্দ যদি উচ্চারণ করে বলতে পারেন, আল্লাহর কসম দুইটা কাঁধে দুইজন ফারিস্তা, একজনের কাজ হচ্ছে বলা, কাতেবিনের কাজ হচ্ছে কেতাবাত করনে ওয়ালা, লিখেন একজন, একজন বলেন, একজন লিখেন। আল্লাহর কসম আপনার একটা আমলনামা কিতাব বই রয়েছে, ওই বইয়ের মধ্যে কাতেবিন একশো তিরিশ খানা নেকি লিখে দিবে।
সুবহানাল্লাহ।
কত নেকি লিখে দিবে?
একশো তিরিশ।
তাহলে ভালো কথা শুনলে সুবহানাল্লাহ বলবে না জাযাকাল্লাহ বলবে?
সুবহানাল্লাহ বলো।
হ্যাঁ, তাহলে এটা একটা বড় কোড দিলাম আপনাদেরকে, যেন এই কোডটা না ভুলেন, ঠিক আছে? কত নেকি বললাম? কত? একশো তিরিশ। এই নেকিগুলো পেয়ে যাবেন এই সুবহানাল্লাহ বললে, ঠিক আছে? ওয়াকাল নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আমার সাথে সাথে পড়তে পারবেন তো? অসুবিধা হবে? অসুবিধা হবে? যে না পড়বে বোবা না হয়ে যায়। সকালে করে পড়েন, সকলে পড়েন আউযু বিল্লাহি মিনাশ
শাইতানির রাজীম।
আর একটু জবান খুলে আল্লাহর কসম, আল্লাহ দেখছেন, আমি দেখতে পাই না, কিন্তু আমার আল্লাহ অন্তর্যামী। ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা, বেশক নিশ্চয় আপনার অন্তরের কথাটা খবর রাখেন কে?
আল্লাহ।
জোরে বলেন কে?
আল্লাহ।
তাহলে লজ্জার কোনো বিষয় নেই, আওয়াজ খুলে পড়বেন, আল্লাহর কসম রুহটা তাজা হয়ে যাবে। আউযু বিল্লাহি
মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির
রহমানির রহিম।
সবাই আওয়াজ খুলে বিসমিল্লাহ। কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
সুবহানাল্লাহ।
وقال النبي صلى الله تعالى عليه وسلم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا مولانا محمد على آل سيدنا على آل سيدنا মাওলানা মুহাম্মদ।
টাঙ্গির মুসলমান, এতটুকু আমরা কি নবীকে ভালোবাসি? এই দুরূদটা পড়লে কি গুনাহ আছে না নেকি আছে?
নেকি আছে।
অনেক কেউ দলিল খুঁজে কি খুঁজে না, এটা বলে মুসলমান বানাওয়াটি দুরূদ।
বেশক।
আপনাকে প্রমাণ, ইনারা সিহাসিত্তার হাদিস যারা পড়ান, তিরমিজি শরীফের প্রথম খণ্ডতে খুতবার পর লিখা এ দুরূদ, জোরে বলেন
সুবহানাল্লাহ।
সিহাসিত্তার হাদিস তিরমিজি শরীফ, ঠিক না বে ঠিক?
ঠিক।
খুতবার পরে লেখা আছে এই যে দুরূদটা আমরা পড়লাম, এই দুরূদটা কোনো বানাওয়াটি দুরূদ নয়। তাহলে আমার আব্বা যেই দুরূদটা পড়লে আমার নবী খুশি হবেন না বেরাজ হবেন?
খুশি হবেন।
আমার নবী রহমতাল লিল আলামিন নবী, ওই নবীর দরবারে এতটুকু আসতে আওয়াজ খুলে কি দুরূদ পড়বেন? আমরা নবীর উম্মত কিনা?
নবীর
ওই নবী আমাকে ভালোবাসেন না বাসেন না?
বাসে।
ওনাকে আমরা ভালোবাসি কি বাসি না?
বাসি।
আচ্ছা একটা কথা বলুন, আরো আকীদা পরিষ্কার করে, আমার নবী জিন্দা না মুর্দা?
জিন্দা।
জোরে বলেন, জিন্দা না মুর্দা?
জিন্দা।
যদি আমার নবী মুর্দা হতো তো কবরে তিনটা প্রশ্ন হয় কি হয় না? তো শেষ প্রশ্ন আমার নবীর ব্যাপারে জিজ্ঞেস করে, আমার নবী হাজির কি হন কি হন না?
কবরে যখন আপনাকে রাখবে, আপনার ভাই গোসল দিবে, জানাজা কেউ পড়াবে, আজান কেউ দিবে, কবরে রাখবে কেউ, কবর থেকে পাটাতন বিছার শেষ লাফ দিয়ে উঠবে। মুর্দা ব্যক্তিটা কেঁদে কেঁদে বলবে, একদিকে নামাজ, রোজা, হজ, যাকাত সব থাকবে, দুইটা ফারিস্তা আসবে, এবার হাউমাউ করে কাঁদবে, এমন কান্দনা করবে, হায় হায় আমি কেলাম, একাই আসলাম, একাই কেউ তো আসলো না, এমন করে মুর্দা ব্যক্তি চিৎকার মারে। আল্লাহর কসম, ওই মুহূর্তে আমার নবী, মায়ার নবী রহমতাল লিল আলামিন মদিনা থেকে কবরে হাজির হয়ে যায়।
সুবহানাল্লাহ।
উম্মতের মায়ার জন্য বারেলির ইশক মোহাব্বত বলছেন, আল্লাহ क्या जहन्नम अब भी न सर्द होगा, रो रो के मुस्तफा ने दरिया बहा दिए हैं।
সুবহান
हम जानते हैं ये लोग तो जाहिल है कुछ, लेकिन आप लोग वो अल्लाह के फजल करम से मसला के आला हजरत वाले हैं। जब आला हजरत के शेर पढ़ा जाए तो दादो तहसीन नोट से नहीं बल्कि होंठ से दीजिएगा, मोहब्बत से बोलिए सुभान আমার নবী রহমতাল লিল ওই নবী যেই নবীর দরবারে জিবরিল আমিন, যিনি সর্দার, ফারিস্তাদের সর্দার, বিনা পারমিশনে বিনা হুকুমে আপনার নবীর নিকটে যেতে পারে না।
সুবহানাল্লাহ। আলামিন,
ওই জিবরিল আমিন নবীর কদম চুমিন, এ বাবা ওই নবীর শান উঁচু না নিচু?
উঁচা।
আল্লাহ বলছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, নবী তোমার শানকে এতটা উঁচু করলাম, এতটা উঁচু করলাম, জমিন থেকে নিয়ে আস্তে আস্তে সিদরাতুল মুনতাহায় পৌঁছে দিলাম।
সুবহানাল্লাহ।
আমি এতটা জিকির দিয়ে আমি উঁচু করে দিয়েছি, আমার পাশে পাশে তোমার নামখানা আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ দেখেছি। একটু প্রাণ খুলে বলে আল্লাহুম্মা।